ধান ক্ষেতের ভিতরে আমরা ওই ধানের ভিতরে তরল জাতীয় একটা জিনিস পাইলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা শোনো, আমি আল্লাহ এমন একটা হিটার আসমানের মধ্যে লাগায়া দিলাম, তার নাম হলো সূর্য। তার নাম কি? ওই সূর্য এত জোরে তাপ দেয়, শুধু তাপ দিলে ধানটা পুড়ে যাবে। এই জন্য আমি আল্লাহ আবার রাতের ব্যবস্থা করলাম, একটু কুলিং করার ব্যবস্থা করলাম। আল্লাহু আকবার। তুমি তো রবকে চিনলা না। আমি আল্লাহ শুধু শুধু এই সূর্যের টেম্পারেচার দিতাম, তোমাদের ধানগুলো জ্বলে পুড়ে ছারখার হয়ে যাইত। এই জন্য নির্দিষ্ট সময় পর সূর্যকে ডুবিয়ে দিয়ে আবার চাঁদ মামা তুলে দিলাম। রাতের শীতলতা, শীতল হাওয়া ধান গাছকে যখন নাড়া দিল, এই যে আপনার পরাগাণু আছে, এই যে ফুলের একটা পরাগাণু অন্য অন্য ফুলের ভিতরে যাওয়ার কারণে আমি আল্লাহ একটি শীষের ভিতরে সত্তরের অধিক ধান আমি আল্লাহ জন্মায় দিলাম। বান্দা জানো নাকি, পৃথিবীর জমিনে কেউ দেয় নাই, দিয়েছেন তিনি, যিনি হল রব। তিনি হলো কে? রব। কারণ হলো আল্লাহ পাক বলেন, আমি হলাম রাজ্জাক। আমার এই নামের একটি সার্থকতা হলো আমি পৃথিবীর জমিনে শুধু মানুষ নয়, কোনো মাখলুককেই না খাওয়ায়া রাখি না। সুবহানাল্লাহ বলেন।